রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ঈশ্বর কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের কৃপায়। তোমরা তো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসো, কিন্তু আমি তো তোমাদেরকে ভালোবাসা দিতে পারি না। এত কাজের চাপ, আমি একদম তোমাদের পরিবারে যেতে পারি না গো। আর তোমরা তো আমার পরিবারে এসে কত সুন্দর সুন্দর কমেন্ট করো, কত সুন্দর ভালোবাসা দিয়ে যাও। আর দাদা ভাই দিদি ভাইয়েরা তো অনেকে আমাকে স্টার দিয়ে যায়, শুধু শুধুই আমাকে স্টার দিয়ে যায়। আমি তো সেরকম ভালো কোনো কাজও করি না, তবুও ভালো ভালো দাদা ভাই রয়েছেন, দিদি ভাই রয়েছেন, ওনারা আমাকে স্টার দিয়ে যান। এখানে দেখো স্কুল ইউনিফর্মটা একদম হয়ে গেছে পুরোটাই। তো এটা দেখো শার্ট কলার করে দিয়েছি। এরকম স্কুল ইউনিফর্ম আমার প্রায় দিনই বানাতে হয়, কেন বলতো? যত মেয়েরা আছে আমার আশেপাশে, কিন্তু ছেলেদের কাজ করি না, মেয়েরা যত রয়েছে সব আমার এখানে আসে। দেখো এখানে কি করেছি, একটি দুটো তিনটে চারটে পাঁচটি, পাঁচটি এলাম মানে সুবোদাম করে দিয়েছি। আর হাতাটা দেখো ফুল স্লিভ করে দিয়েছি। আর আমার দেখো অল্প একটু লম্বা হয়েছে, কিন্তু যে বানাতে দিয়েছে আমার থেকে হাইট এতটা উঁচু, তাহলে এর জন্য হাতাটা লং হয়েছে। আর দেখো এখানে কি, এখানে হলো বেল্ট আটকে থাকার জন্য বেল্ট করে দিয়েছি। দেখো স্কুল ইউনিফর্মের এটা হচ্ছে, যেটা কি বলবে তোমরা কি বলে জানি না, আমি তো মানে কুর্তি বলে থাকি, স্কুল ইউনিফর্মে কুর্তি যেটা বলে থাকি। যাই হোক, এটাকে কুর্তি বলে না, অনেকে শার্ট বলে থাকে, মানে একদম সেম শার্টের মতনই হয়েছে, তবে কি এখানে মানে ছোট করলে শার্ট হয়ে যেত আর কি। যাই হোক, এটা হলো এরকম বানিয়েছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে মানে সালোয়ার, যেটা বলা হয় স্কুল সালোয়ার ইউনিফর্মের, কিন্তু এটা সত্যি সত্যি সালোয়ার নয়, এটা হচ্ছে পাটিয়ালা একটা প্যান্ট বানিয়েছি। কেন বলতো, সালোয়ারের মধ্যে এখানে জাস্ট কয়েকটা কুচি থাকে, আর এটা যেহেতু পাটিয়ালা প্যান্ট প্রচুর দেখো, এই যে প্রচুর দেখো প্রচুর কুচি করে দিয়েছি, একদম ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টে। দেখো এই যে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দুটো পাশে একদম প্রচুর পরিমাণে কুচি রয়েছে। তো আরও কুচি দিয়ে বানানো যায়, যেহেতু এটা স্কুল ইউনিফর্ম তাই হলো মানে এখানে মানে এটা যেটা মানে কুর্তি সেটা একটু লং করে দিয়েছি, তাই এত মানে কুচির প্রয়োজন হয় না, তাই হলো এরকম করে দিয়েছি। আর এটা তো হলো সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে, অনেকগুলো সাদা কাপড় এনেছিলাম, ওই কাপড়টা দিয়ে কিন্তু বানিয়েছি। আর ওই কাপড়টা দিয়ে হলো মানে স্কুল ইউনিফর্ম বানানো যায়, আর হচ্ছে এমনি নর্মালভাবে সালোয়ার বা পাটিয়ালা প্যান্ট বানানো যায়। আর এই যে প্যান্টের যে কাপড়টা রয়েছে এটা হলো ব্ল্যাক কালার আর রেড কালার, সবসময় সব মেয়েরা আমার এখানে বানায়, সবসময় বানায়। আর এটা দেখো যে ওড়না, ওড়নাটা দেখো কিভাবে করে, এই চারটা জিনিস দিয়ে একটা সেট বানায়, দুটো দেখিয়েছি। এই যে এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে বেল্ট, এই যে দেখো যে বেল্ট বেল্টটা।